আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি রাহিম রহমান, তুমি কাদির সুবহান, তুমি রাহিম রহমান, তুমি কাদির সুবহান, অনন্ত অসীম তুমি রহিম রহমান হো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান হো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান হো। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান হো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান হো। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান হো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
এক ভাইয়ের ফোন হারিয়ে গিয়েছে, আপনি হয়তোবা রিসিভ করে বলছেন যে স্টেজে আসার জন্য, প্লিজ আপনি ওনার ফোনটা দিয়ে দিবেন।